বাজারের থেকে কিনে নিয়ে আসলাম তিন তিনটে দেশি মুরগি। বাড়ি মেহমান এসে তাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়ানো, বুঝতে পারো?
আমি কাটবো মুরগি, এই তিনটে মুরগি আমি কাটবো, একটা না কেটে।
আচ্ছা আগে কোলে যাও যাও,
এই মুরগিটাই সবচেয়ে বড় মুরগি।
ফোন নিয়ে আসো।
হ্যাঁ তোর কিন্তু শেষ দিন।
তাকাও। বিরিয়ানির আলু কুটতেছি।
গরম জল করতে দিছি, বিরিয়ানির চাল সিদ্ধ করবো সেই জন্য। দিয়ে দিচ্ছি শাহি জিরা, দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ,
গন্ধটা ভালো।
দিয়ে দিচ্ছি লবণ।
কি
জল ফুটে উঠেছে, এখন চাল দিয়ে দিচ্ছি বিরিয়ানির চাল। চালটা যখন আশি ভাগের মতো সিদ্ধ হবে তখন নামিয়ে নেব। হয়ে গেছে, নামায় নিচ্ছি, চাল সিদ্ধ হয়ে গেছে।
চাল সিদ্ধ হয়ে গেছে।
মাংস ভালো করে ধুয়ে নিচ্ছি।
এই তো এই তো দেখো আমি কোলে করেছি। ওই তো করতে করো।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
চারিদিক কেমন আছে? হ্যাঁ।
আলু ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজ ভেজে নিচ্ছি, বিরিয়ানিতে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, নামায় নিচ্ছি। দিয়ে দিচ্ছি ঘি। এবার গাজর ভেজে নেব,
বাদাম ভেজে নিচ্ছি।
ভেজে নেব কিশমিশ। ভাজা হয়ে গেছে, গাজর আর কিশমিশ নামায় নিচ্ছি। দুধ জ্বালায় নিচ্ছি, বিরিয়ানিতে দেব।
দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি একটু সস, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম জিরের গুঁড়া, দিয়ে দিলাম ধনের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি জায়ফল আর জায়ত্রীর গুঁড়া। এবার মেখে নিচ্ছি। তিরিশ মিনিট ঢেকে রাখবো।
এই যে আমাদের দর্শকরা পেটে হাত বোলাচ্ছে, প্রচন্ড খিদে লেগেছে পেটে।
এবার মাংস কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি জাফরানের রং।
খাবা বাড়ি যখন চা বানালি আর কি আমার খাওয়া দিতে মনে আছে
একা একা তো
কেউ আসলে টাসলে তখন কোয়ান একা একা বাইরে
আর সকালবেলায় রান্ধি না।
ওই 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 ছুরি।
এই
আবুন তোমার কি ডাকি কইছ বুনু, তুমি আমারে কও কি হইছে? মা কিছু কইছে? হ্যাঁ কও, মা কিছু কইছে?
ছুরি দেনি।
এই না, এই যে মেলাগুলো আয় না জানো।
আমারে কেউ বিরিয়ানি দেয়নি, আমার খিদে লাগিছে। কেউ বিরিয়ানি দেন না। ও কিন্তু আমার ভিডিওর মধ্যে দিয়ে
কষানো হয়ে গেছে, নামায় নিচ্ছি। ঘি দিয়ে হাঁড়ির চারিপাশে মাখায় নিচ্ছি।
প্রথমে
দিয়ে দিচ্ছি কষানো মাংস।
এবার দিয়ে দিচ্ছি আগের থেকে সিদ্ধ করা চাল।
হুম হুম আমরা একটু কষানো মাংস খাচ্ছি।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু,
দিয়ে দিচ্ছি বেঁচে রাখা আলু। আলু
এবার দিয়ে দিচ্ছি বাকি সেদ্ধ করা ভাত।
দিয়ে দিচ্ছি বাদাম,
খুব স্বাদের বাদাম। আমি দেখি এটা,
দিয়ে দিচ্ছি আলু বকরা, দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ।
তাতে ভালো একটা ঘ্রাণ আসবে।
এবার দিয়ে দিচ্ছি দুধ আর জাফরানের মিশ্রণ।
কেওড়া
ভালো করে নয়, আপনি নামে এসে ধরো।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা। এবার দিয়ে দিচ্ছি আগের ভেজে রাখা গাজর আর কিশমিশ।
ময়দা মেখে নিচ্ছি। দম ভিতরে বেশ হচ্ছে। এরকম খাবো।
এখন দমে দিয়ে দিছি।
দমে দিছি আমি আমি
দম হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি ঘি।
ভালো গ্রান হয়েছে।
গরম গরম বিরিয়ানি নিয়ে যাচ্ছি।
এখানে নাই আমার।
খুব সুন্দর হয়েছে। হুম, ফাইন,
খুব ভালো হয়েছে দেশি মুরগির বিরিয়ানি।
মাংস তো ভালো সিদ্ধ হয়েছে।
আহ, দই দিয়ে বিরিয়ানি খেতে যা মজা হয়েছে না।
এখন আমরা খাই।
খাই, tata bye bye.
Tata, bye bye.